আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে নিয়ে আলোচনা করব খুব সহজ জিনিস, সবার বাড়িতে কম বেশি আছে ফুল গাছ ও মোরগ ফুল গাছ, আর কিভাবে গোলাপ গাছের এর ডাল নিয়ে কিভাবে সহজে আপনি ছাদ বাগানে টবে বড় গাছেতে ছোট গাছ আপনি টবে রোপণ করতে পারবেন। আর ছোট এতে ছোট ছোট আপনার অনেক রকমই একই ডালে আপনার দুই তিন রকমের ফুল হবে। এই যে এইটা নিয়ে এসেছি অনেক দূর থেকে, তা এত বৃষ্টি হচ্ছে দেখেন, বুঝতেই পারছেন। আর ভিডিওটা লং করব না, স্কিপ করবেন না। আর যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পুরনো দিদি হন তাহলে আপনাদেরকে বলতে হবে না। আর আপনারা তো আমার ভিডিও দেখেন, তবুও আপনাদের সাথে শেয়ার না করলে হয় না। অনেক দিন করা হয় না, বৃষ্টির জন্য বেড়াতে গিয়েছিলাম মুর্শিদাবাদে, তা এসে দেখেন আমার ছাদে, এই যে এখান থেকে পুরো ছাদ ভিজে, যখনই আসছি ছাদে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমি ভিডিও করতে পারছি না, আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, শুধু শর্টে ছাড়তে হচ্ছে। আর লংটা যে ছাড়বো তা যখনই আসছি তখনই ঝুলি ঝুলি বৃষ্টি হচ্ছে। এবার এত বৃষ্টি হলে কি করে ভিডিও করব। তবুও আপনাদের সাথে অনেক কিছু ভিডিও জানার আছে আপনাদের, আর তার জন্য দেখাবো। তো একটু বৃষ্টি না থামলে কিছু করার নেই। এখন যতটা হোক আপনাদেরকে সহজভাবে বাড়িতে আপনি, এখানে আমি তিন রকম ভ্যারাইটি নিয়ে আলোচনা করতে এসেছি। তা এখানে আছে গোলাপ গাছের ডাল, সেই মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি। তাতে কিন্তু শুকিয়ে মতন গিয়েছে, তো অসুবিধে নেই, আমি কাপড় দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে এই মোরগ ফুল গাছ, এই যে একটা ঝাড় তুলে এনেছিলাম, বীজ বীজ যে ছিল বাড়িতে ফুল তাই দিয়ে, আর এতে তিনটে চারটে হয়েছে। আর এখানে আছে আদা গাছে, শুকিয়ে গেছে বাড়িতে, আপনারা ফেলে দেবেন না। এইগুলোই দেখেন, এই দেখেন গাছ বেরিয়ে গেছে। তাহলে এই গাছ থেকে আপনি সহজভাবে আপনি ছাদ বাগানে চারা করতে পারবেন। আর এর মাটিও প্রস্তুত করা নেই, তো অন্য কিছু মাটি লিকুইডেতে আছে, কাঠের গুঁড়ো মিশন আছে, এতে দিয়ে চারাটা একটু বড় করে নেব, সামান্য বড় করলে তারপর অন্য এতে ট্রান্সফার করে দেবো। তা যাই হোক, আজকে এই যে এই যে কাটা গোলাপ গাছের, আপনি নিচে মাটিতে দিলেও হবে। তো মাটি দেওয়ার থেকে আপনার ছোট ছোট টবে যদি হয়, আপনি প্ল্যান করে এতে এইভাবে সহজভাবে, এতে মাটি কিছু মিশে না, নর্মাল মাটি সবজির খোলা দিয়ে জৈব মাটি করা আছে। তো এখন মাটিটা ভিজে আছে, অসুবিধে নেই। তা আমি এইভাবে শুধু লাগিয়ে দিচ্ছি। গুটি কলম যদি করেন, এই যে এটা আপনারা বাজার থেকে যে কোনো দোকানে গিয়ে বললে, ওষুধের দোকানে গিয়ে আপনারা যেখানে নার্সারি পায় সেখানেও পাবেন। আর এটা যদি না থাকে আপনাদের, তা আপনারা অ্যালোভেরা দিয়েও, অ্যালোভেরা জেল সেটা লাগিয়েও আপনার গুটি কলম দিয়ে বসিয়ে দিতে পারেন। এটা দিলে সহজে চারাটা বার হয়ে যাবে।
আর দেখেন এখন এসছি, আবার আকাশ মেঘ করে আছে, পুরো অন্ধকার করে এসছে, তার মানে ছাদে আসার মতন নেই, আসলেই পুরো একদম পুরো বৃষ্টি চলে এসছে, প্রচুর অসুবিধা হচ্ছে। আর যাই হোক, আল্লাহর সাথে তো আমরা যুদ্ধ করতে পারবো না, করার আমাদের ক্ষমতাও নেই। আল্লাহ আমাদের হেদায়েত দেখ, তৌফিক দান করুক। আমরা যতটা সময় পাক আল্লাহ যেভাবে দেখ সেভাবেই আমরা কাজ করব। তা এখন এটা কিভাবে দেবেন, এই যে এই পাউডারটা এইভাবে কাটা আছে, শুধু এইভাবে নিয়ে আপনারা এইভাবে বসিয়ে দেবেন, আপনার অসুবিধা নেই, পুরোটাই লেগে যাবে। হ্যাঁ, আর এখানে আছে জবা গাছের কাটিং। জবা গাছের অনেক রকমের ভ্যারাইটি আছে, সেটাও আপনাদেরকে কীভাবে গুটি কলমে বসাবেন সেটাও দেখাবো। খুব সহজভাবে আপনার এইভাবে বার হয়ে যাবে। তা এদিকে আছে, এটাও দিচ্ছি। আপনার কাছে যদি না থাকে এই পাউডারটা, তা আপনি এটা তখন আপনি অ্যালোভেরা দিয়েও দিতে পারেন। তো এটা হয়ে গিয়েছে, পাঁচ ছ দিন হয়ে গিয়েছে। তা আমি ভিজিয়ে রেখেছিলাম বলে এখনও শুকায়নি, ঠিক আছে। তো ইনশাল্লাহ হয়ে যাবে, অসুবিধে নেই। যে একটা ছোটো পটে এটা দিয়েছি, এই নিচে এটা এটা খোলা মতন বাজছে। আর এটা রোদ্দুরে রাখবেন না, এটা ছামার দিকে রাখবেন। এখন তো বৃষ্টি হচ্ছে, অসুবিধে নেই, হলেও লেগে যাবে। মাটিটা শুকনো হলে আরও ভালো হয়। তা আজকে থাক, ছাদে প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। আর এখানে এখনও দুটো আছে, এগুলো তুলে অন্য একটা ভালো টবে আমি তখন আবার বসিয়ে দেবো। আগে শিকড়টা ভালোভাবে বার হয়ে যায়। তো দেখেন একটা নার্সারির থেকে আনবেন, এনে যদি ভালো জাতের হয়, যে কোথাও বেড়াতে গেলে কোথাও আত্মীয় স্বজনের বাড়ি যদি দেখেন, তখন আপনি সেখান থেকে একটা ডাল কেটে এনে আপনার পুরো ছাদ বাগানে আপনি পুরো সাজাতে পারবেন। তা আপনাকে নার্সারির থেকে পয়সা দিয়ে বিনা পয়সায় আপনি আপনার ছাদ বাগান সাজাতে পারবেন। তা পরের কাছে যদি চাওয়ার দরকার নেই, নিজের আপন লোকের কাছে থাকে তখন আনতে পারবেন। আর এটা আছে মোরগ ফুল, এই মোরগ ফুলটাও নিয়ে বসাবো। যাই হোক, আর এখন এই যে এটা আছে আদা, এখন আকাশ মেঘ করে আছে, নামার টাইম, নামতে হবে, প্রচুর বৃষ্টি আসছে, একদম অন্ধকার করে এসছে। তো দেখেন এইভাবে বসিয়ে দিচ্ছি, এখান থেকে ভালোভাবে চারাগুলো বার হয়ে গেলে আদা গাছের, তখন এখান থেকে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবো। এখন তো বীজটা ভালোভাবে কাঁচা আছে, পুড়ে উঠে যাক। যখন গাছটা বার হয়ে যাবে তখন ছোট ছোট হলে অন্য প্লানে ছোট ছোট জায়গা টবে বসিয়ে দেবো। তা দেখেন, যদি আজকে আপনাদের এই পরিচর্যা ভালো লাগে অবশ্যই অবশ্যই ছাদ বাগানে কারা কারা এরকম কাঠিন চারা আপনাদের করতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।